আর কোথায় যাবো সেটা তো আর তোমাদের নতুন করে বলতে হবে না, তোমরা তো জেনেই গেছো অলরেডি। তো চলো আপাতত এখন ট্রেন আসুক, আমরা এখন অপেক্ষা করি। তো গাইস এখন ঘড়িতে সময় 9টা বেজে 47 মিনিট, আর আমরা এখন এসে পৌঁছেছি ক্ষীরাইতে। আচ্ছা আচ্ছা, এগুলা কি ফুল? এগুলা চন্দ্রমল্লিকা।
কি ফুল রে? হেয়ার পিন নিয়ে যান 30 টাকা।
এই দেখতে পাচ্ছি হেয়ার ব্যান্ড গুলো, এগুলো হচ্ছে 30 টাকা করে। So hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সুজয়, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি এখন যাব ক্ষীরাই, আর এখন ঘড়িতে সকাল 5টা বেজে 34 মিনিট। তো এখন যাব সোজা গড়বেতা স্টেশনে। শুধু আমি যাবো না, আমার সঙ্গে কয়েকজন বন্ধুও যাবে। তো আমরা সবাই একই কলেজে পড়ি। তো তোমরা ভিডিওটা দেখো, সম্পূর্ণ বুঝতে পারবে। তো চলো ঘরে আর কিছু বলছি না, একেবারে স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস এখন তো ফাইনালি আমাদের গড়বেতা স্টেশনে চলে এসেছি, তো দেখতে পারছো। আর এখন ঘড়িতে সময় 6টা বেজে 21 মিনিট। তো আর কিছুক্ষণ পরে আমার ট্রেন রয়েছে 6টা 24-এ, I think ওটা 6:30 হবে, রানী শিরোমণি এক্সপ্রেস। আর কোথায় যাবো সেটা তো আর তোমাদের নতুন করে বলতে হবে না, তোমরা তো জেনেই গেছো অলরেডি। তো চলো আপাতত এখন ট্রেন আসুক, আমরা এখন অপেক্ষা করি। তো গাইস এখন তো ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে। তো ট্রেনটা ঠিক রাইট টাইমে চলে এসেছে। তো চলো এখন ফাইনালি উঠা যাক ট্রেনে। আর ট্রেনে মোটামুটি ভিড় ভালোই রয়েছে, তো সিট পাবো নাকি জানি না। তো চলো আগে ট্রেনে উঠি, তারপরে দেখছি। ট্রেন মোটামুটি ফাঁকাই রয়েছে, দেখতেই পাচ্ছ। তো ভাই এইদিকে দেখো কত মাল লোড হচ্ছে এখন, দেখতে পাচ্ছ? এগুলো সব কপি কিন্তু, হ্যাঁ, এগুলো ট্রেনে করে এখন কোথায় যাবে জানি না। তো আমাদের ট্রেন ঠিক তার রাইট টাইমেই আমাদের গড়বেতা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখন 6টা 25-26 বাজছে। আর এই মুহূর্তে একটা লোক ট্রেন ধরার জন্য ওয়েট করছে, কিন্তু ধরতে পারবে কি পারবে না, আর রিস্ক নেওয়া তো ভালো না। তো চলো এখন আমাদের পরবর্তী স্টেশন আসবে চন্দ্রকোনা রোড। এই হলো গড়বেতা স্টেশন। সকালে দেখো ভাই, সকালের ওয়েদারটা কিন্তু সেই লেভেলের আছে কিন্তু, দেখছো। আর এত ঠান্ডা বাতাস দিচ্ছে, কুয়াশাটাও বেশ ভালোই রয়েছে এখন। তো চলো আমাদের গন্তব্যে পৌঁছাই মেদিনীপুর, তারপরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস এখন তো ফাইনালি আমরা মেদিনীপুর স্টেশনে চলে এসেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই হলো মেদিনীপুর স্টেশন। তো আমরা এখন যাচ্ছি স্টেশনের বাইরে, কারণ এখন আমার দিকে ট্রেনের টিকিট কাটতে হবে। এখন তো আমরা যাবো ক্ষীরাই, ক্ষীরাইয়ের জন্য এখন আমাদের টিকিট কাটতে হবে। তো চলো এখন টিকিট কাউন্টারে যাই, গিয়ে টিকিটটাকে তাড়াতাড়ি করে কেটে নিই। হ্যাঁ হ্যাঁ, তো এখন তো ফাইনালি দেখতে পাচ্ছি আমাদের টিকিট কাটা ডান। তো এখন আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। তো এখন তো ফাইনালি দেখতে পাচ্ছি আমাদের টিকিট কাটা ডান। তো এখন আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। তো চলো আগে দেখি আমাদের বন্ধুগুলা কোথায় আছে। হ্যাঁ, ওদেরকে বললাম যে ওয়েটিং রুমে অপেক্ষা করতে, গিয়ে দেখি। আর দেখতেও সাইডে কত হচ্ছে কফি, বাঁধাকপি না ফুলকপি, যাই হোক হবে ফুলকপি, এগুলো সব এখান থেকে কোথাও একটা যাবে। তো কোথায় যাবে সেটা এখন জানি না। তো গাইস এখন ঘড়িতে সময় 7টা বেজে 37 মিনিট, আর আমাদের ট্রেন ইতিমধ্যেই আসছে আমাদের মেদিনীপুর স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা ট্রেনের জন্য এখন অপেক্ষা করছি, দেখি কটার সময় ঢুকে ট্রেন। আর এখন আমরা সবাই ওয়েট করছি। তো বন্ধুরা ওইখানে আছে সবাই, ঠিক আছে, একসঙ্গে। তো কেউ ক্যামেরাতে আসতে চাইছে না, ঠিক আছে, তাই আমি কাউকে আর দেখাচ্ছি না। এখন আপাতত আমরা ট্রেনের জন্য ওয়েট করছি, কখন আসছে দেখি। তারপরে ট্রেন এলে ভাই একটা জায়গা ঘিরতে হবে, ঠিক আছে, কারণ আমাদের গড়বেতা থেকে মেদিনীপুর পর্যন্ত কিন্তু পুরোই দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। অ্যাকচুয়ালি বসার মন ছিল না, তাই বসিনি, যে চাইতাম তাহলে বসতে পারতাম। মনে হচ্ছে আসছে, বুঝলে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ট্রেন কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। তো এই ট্রেনে যাবো আমরা এখন ক্ষীরাইতে। তো এটা এখন হাওড়া থেকে আসলো, তো এটা আবার মেদিনীপুর থেকে হাওড়া রিটার্ন যাবে। তো চলো ট্রেনটা দাঁড়াক, তারপর ট্রেনে ঝপাক করে চেপে যেতে হবে। ফাঁকাই আছে ট্রেন, তেমন একটা ভিড় নেই, সিট আশা করি পেয়ে যাব। তো চলো ট্রেনে ওঠা যাক। তো গাইস দেখতে পাচ্ছ এখন ফাইনালি ট্রেনের উপর উঠে গিয়েছি। তো এই ট্রেনটা এখন যাবে হাওড়া, কিন্তু আমরা হাওড়া পর্যন্ত যাব না, আমরা যাব ক্ষীরাই। তো চলো আপাতত এখন ক্ষীরাই পৌঁছায়, গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে।
তো গাইস এখন ঘড়িতে সময় 9টা বেজে 45 মিনিট, আর দেখতে পাচ্ছ আমরা এই মধ্যে আর ট্রেন যাচ্ছে ভাই। তো গাইস এখন ঘড়িতে সময় 9টা বেজে 47 মিনিট, আর আমরা এখন এসে পৌঁছেছি ক্ষীরাইতে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্ষীরাই স্টেশন। আমরা এখন 3 নম্বর প্ল্যাটফর্মে আছি। তো এখন যাচ্ছি ফুলের বাগান। তো চলো যাই এখন। তো আমরা এখন এই যে ক্ষীরাই স্টেশন সামনে, তো ক্ষীরাই স্টেশনের নিচ দিকে যে রাস্তাটা আছে না, এই রাস্তা দিয়ে এখন হেঁটে যাচ্ছি, কারণ এইদিকে এখন আমাদের টানা 15 মিনিট হেঁটে যেতে হবে। তো সামনে মারুতি বা টোটো আছে, তো চলো সবই দেখাচ্ছি। আর এখানে দেখতে সামনে কিন্তু ফুলের অনেক দোকান রয়েছে, ঠিক আছে। এখানে অনেক রকম ফুলই রয়েছে, গোলাপ থেকে শুরু করে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল। আচ্ছা গোলাপগুলো কত করে দাম আছে? 10 টাকা পিস। তো দেখো কত সুন্দর সুন্দর এখানে গোলাপ রয়েছে।
হেয়ার পিন নিয়ে যান 30 টাকা, হেয়ার পিন নিয়ে যান 30 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা কি ফুল? এগুলা
এগুলো সব ঠিক আছে, কি ফুল রে?
চন্দ্রমল্লিকা।
হেয়ার পিন নিয়ে যান 30 টাকা, হেয়ার পিন নিয়ে যান 30 টাকা,
এই দেখতে পাচ্ছ হেয়ার ব্যান্ড গুলো, এগুলো হচ্ছে 30 টাকা করে, সেরা আছে কিন্তু।
হেয়ার পিন নিয়ে যান 30 টাকা।
তো চলো এখন যাই আপাতত এখন।
পরে ছবি তুলবেন, নিয়ে যান।
আর এই যে দেখো এখানে রয়েছে অনেক। দাদা এখান থেকে কত নিচ্ছেন?
এখান থেকে 20 টাকা।
20 টাকা করে পার হেড।
পার হেড 20 টাকা। 2 কিলোমিটার রাস্তা আছে।
আচ্ছা আচ্ছা, তো এইখান থেকে অনেক গাড়িও পেয়ে যাবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। জোনাকি 20 টাকা করে। তো গাইস এখন ফাইনালি চলে এসেছি, এই যে সামনেই দেখো ফুল বাগান। তো সামনে আছে সরষা ক্ষেত, দোকানদানিও রয়েছে। এই সাইডটা পুরো এখন মার্কেট পুরো, এখানে অনেক চারা গাছারা রয়েছে এই যে, আর অনেক দোকানদানি রয়েছে, খাওয়ার দোকান থেকে শুরু করে। এখন কিন্তু অনেক দোকান খুলেনি, বুঝেছো। আচ্ছা কি কি হবে একটু বলে দাও, কি কি হবে?
চাউমিন হবে, ডিম টোস্ট হবে, এগরোল হবে।
আচ্ছা আচ্ছা, তো যদি তোমরা কেউ আসো, মামা ভাগ্নে রেস্টুরেন্ট আছে, এখানে খাওয়া দাওয়া করতে পারো। তো দেখতে পাচ্ছ
চিকেন চাউমিন হবে, মিক্স চাউমিন হবে, আসুন।
প্রচুর খাওয়া দাওয়ার অপশন আছে, তোমরা আসলে এখানে খাওয়া দাওয়া করতে পারো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ অনেক ফুলের দোকান রয়েছে ভাই, অসাধারণ অসাধারণ ফুল দেখবে। দেখছো চন্দ্রমল্লিকা, গোলাপ, গোলাপ কত রকমের দেখো, এখানে অনেক রকম ফুল টুল রয়েছে। তো তোমরা আসো তাহলে বুঝতে পারবে। তো গাইস এখন আমরা ফুল বাগানের মধ্যে এন্টার করছি। এখানে টাকা টাকা লাগে না কিন্তু, বুঝতে পারলে, টাকা টাকা লাগে না, ঠিক আছে।
তো গাইস এই যে সামনে তো দেখছো এখানে ফুলের বাগান, আর এই সাইডে দেখো একটা নদী গেছে, এটা আমার মনে হয় কাঁসাই নদী, ঠিক আছে, কাঁসাই নদীর একটা উপনদী আর কি, তোমরা যদি কেউ জেনে থাকো। আর এই দিকে আলু গাছ লাগানো আছে, আলু গাছ, ঠিক আছে। আমাদের বন্ধুগুলো সামনে দিকে এগিয়ে গেছে। তো দেখো এখানে এগুলা গাঁদা ফুল রয়েছে, আর এগুলা I think মুরগি ঝিনুম। তো গাইস এখানে চন্দ্রমল্লিকাগুলো দেখো সাদা রঙের, পুরো সেই লাগছে কিন্তু দেখতে, দেখো। আর এখানে হলুদ রঙের কত রকমের ফুল আছে। তো কিন্তু এখানে বেশিরভাগটাই দেখছি গাঁদা ফুল, এই দেখছি থোকা গাঁদা সব, এগুলো চাপ গাঁদা যাকে বলে এক কথায়। তো ভাই সত্যি বলতে কি খুবই সুন্দর, যদি তোমরা কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো। আমি এসেছিলাম অনেক দিন আগে, প্রায় 2 বছর আগে এসেছিলাম। তো দেখো এখনও বেশ ভালোই রয়েছে। আর এর সাথে কপি চাষ হয়েছে, ওলকপি, ফুলকপি এসব রয়েছে আর কি। এখন ঘুরছি চারিদিকে, আমাদের যেমন সাইডে মাঠ থাকে না, সেই মাঠেই চাষ হয়েছে, ঠিক আছে। এই যে আল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এখন। আমাদের সাইডে যেমন আলু, ধান, তিল এইসব চাষ হয়, এখানে সেরকম এই সিজনটাতে ফুল চাষ হয়। আর বিশেষ কিছু না, এমনি খুব সুন্দরই। যদি তোমরা কেউ আসতে চাও আসতেই পারো। তো চলো আমি এখন ঘুরি চারিদিকটা আর তোমাদের একটু দেখাই, যদি কোনো নতুন নতুন ফুল দেখতে পাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভাই আমি এখন কোন রাস্তা দিয়ে যাচ্ছি দেখো, এই সরু একটা রাস্তা, চারিদিকে কাপড় দিয়ে একটা সরু রাস্তা করে দিয়েছে ভাই, এদিকে যাওয়াটা অনেকটা প্রবলেম। এই সাইডে গাঁদা ফুল রয়েছে, এই সাইডে গাঁদা ফুলই বেশি, হ্যাঁ এই ছিঁড়ে যাচ্ছিল এখানে। তো গাইস এখানে একটা চন্দ্রমল্লিকা দেখতে পেয়েছি, দেখো পুরো লাল কালারের, দেখতে কিন্তু সেই লাগছে, কিন্তু তোমরা ভালো করে বুঝতে পারবে না, ঠিক আছে। অসাধারণ কিন্তু চন্দ্রমল্লিকাটা। তো গাইস এখানে এক ধরনের ফুল দেখেছি, এক ধরনের বলতে এখানেও চন্দ্রমল্লিকায়, কিন্তু দেখো কত সুন্দর থোপা থোপা ফুটেছে, দেখো ফুলগুলা, যেগুলা কিন্তু দেখতে সেই লাগছে ভাই, পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর, ওয়াও। আর এই সাইডে পুরোটা কিন্তু গাঁদা ফুল, পুরো লাল হয়ে ফুটেছে, অসাধারণ ভাই, অসাধারণ। যারা ফুল প্রেমী আছো তাদের তো ভাই এক কথায় অসাধারণ লাগবে জায়গাটা। তো গাইস তোমরা কি জানো এই ক্ষীরাইয়ের সব থেকে ফেমাস জিনিস কি? তো গাইস দেখো এটাই হলো ক্ষীরাইয়ের ফেমাস জিনিস, ফুলের হেয়ার ব্যান্ড। তো গাইস এখানে দেখো, এখানে একটা ঠাকুমা এখানে ফুল তুলছে, ঠিক আছে, গাঁদা ফুল। তো দেখো এই ফুলগুলো তোলার পর মার্কেটে বিক্রি করা হবে। তো গাইস এখন এখানে একটা ফুলের দোকানে দাঁড়িয়েছি, তো দেখতে পাচ্ছ এখান থেকে একটা হেয়ার ব্যান্ড করাচ্ছি আমার মায়ের জন্য, নিয়ে যাওয়া বাড়ি। তো দেখতে পাচ্ছ এখানে অনেক রকম ফুল রয়েছে। আর যে এই ফুলটা দেখছো না, এটা কি বলে দাদু নাম? এটা রূপসী বাংলা। ফুলটা দেখো জাস্ট অসাধারণ, কিন্তু সুবাসটা অনেকটা সেই চন্দ্রমল্লিকার মতো, কিন্তু এটা চন্দ্রমল্লিকা নয়, ঠিক আছে। তো এখানে এখন ঠাকুমা এই যে বানাবেন একটা হেয়ার ব্যান্ড আমার মায়ের জন্য, তো বাড়ি নিয়ে যাবো ভাবছি, একটা মায়ের জন্য হেয়ার ব্যান্ড নিয়ে যাই।
তো চলো দেখো কিভাবে বানাচ্ছে ঠাকুমা এখানে। তো দেখো এখন হেয়ার ব্যান্ডটা রেডি হয়ে গেছে, একটু দেখো এদিকে। হ্যাঁ তো দেখো এটা এখন নিচ্ছে আমার মায়ের জন্য, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা। তো গাইস এখন আমাদের মোটামুটি ক্ষীরাই ঘোরা কমপ্লিট। তো আজকের এই ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন তো যাবো বাড়িতে, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।